একঘেয়েমি আলুর চপ বেগুনি না খেয়ে ইফতারিতে মাঝে মধ্যে এরকম ডিমের জালি কাবাব তৈরি করতে পারেন। এই রেসিপিটি এত বেশি মজার, আপনি একদিন খাওয়ার পর মন চাইবে প্রতিদিন ইফতারিতে তৈরি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তা আমি এখানে দুইটা সিদ্ধ ডিম আর একটা সিদ্ধ আলু নিয়েছি। তো এখন ডিমটাকে মাঝখান থেকে কেটে কুসুমটা এভাবে আলাদা করে নিচ্ছি। দুটা ডিমে সেমভাবে করে নিচ্ছি, নিয়ে তারপরে ডিমটাকে কুচি কুচি করে কেটে নেব। চাইলে আপনারা গ্রেট করে নিতে পারেন, তবে গ্রেট করলে বেশি মিহি হয়ে যায়, তাই একটু কেটে নিলে একটু আস্তে আস্তে থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি কীভাবে কাজটা করতেছি আপনারা নিশ্চয়ই বুঝতেছেন, ঠিক সেমভাবে এটাকে কেটে নিতে পারেন। আর আপনাদের ঘরের ফ্যামিলি মেম্বার অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি দুইটা ডিমকে সেমভাবে কেটে নিচ্ছি। কাটতে কাটতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারে। সাদা অংশটা তো কেটে নিলাম, এরপরে কুসুমটা একটু এভাবে কেটে নিচ্ছি। তো কুসুমটা তো একটু নরম জিনিস, এভাবে একটু কেটে কেটে দিচ্ছি। তো ডিমটা কাটা শেষ। এবার একটা মিক্সিং বলে ডিমটাকে নিয়ে নিচ্ছি। তো ডিমটা একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আলু, যে সিদ্ধ আলুটা নিয়েছি সেটা আমি এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো আলুটা একবারে কিন্তু ম্যাশ করে দেবেন, একটু গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে কি হয়, একটু আস্তে আস্তে টাইপের দানা দানা টাইপের থাকে। তো গ্রেটার দিয়ে গ্রেটার একবারে চিকন অংশ দিয়ে গ্রেট করে নিলাম। আর এরকম হলে কি হয়, ম্যাশ করতেও সুবিধা হয়। আলু ভর্তা চাইলে আপনারা করার সময় এরকম করে করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ দিয়েছি, কাঁচামরিচ, তারপরে ধনে পাতা কুচি, চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, আর পেঁয়াজ বেরেস্তা। কাঁচা পেঁয়াজ না দিয়ে এখানে পেঁয়াজ বেরেস্তাটাই ব্যবহার করবেন। আর এখানে আমি ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। তিন পিস পাউরুটিকে ব্লেন্ডারে হচ্ছে ব্লেন্ড করে তারপরে দিয়ে দিলাম। এবার একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হাতটা একটু পরিষ্কার করে তারপরে কিছু অংশ নিয়ে এভাবে kabab আকৃতি করে নিচ্ছি। একটু বড় কিংবা একটু ছোট, এটা সম্পূর্ণ আপনার রুচির উপর নির্ভর করবে। তো আমি এই যে কাবাবের সাইজ নর্মালি যেরকম থাকে সেমভাবে করে নিচ্ছি। তো সবগুলা সেমভাবে বানিয়ে নিচ্ছি। দুটা ডিম একটা সিদ্ধ আলুতে কিন্তু অনেকগুলাই হয়, খারাপ না, মোটামুটি পাঁচ ছয় জনে খেতে পারবেন। তো এই যে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি, সবগুলো বানানো কিন্তু হয়ে গেছে। এবারে একটা ডিমকে ভেঙে নিচ্ছি। চাইলে এই জায়গায় দুটা ডিমও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় একটা ডিম হলেও হয়ে যায়। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এক চিমটি লবণ দিয়ে এটাকে একটু ফেটিয়ে নিলাম। এবার চুলায় চলে যাব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর ডিমের মধ্যে এভাবে কাবাবটাকে চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নিয়ে তারপরে এখন তেলের মধ্যে ছেড়ে দেব। তো এই যে দিয়ে দিলাম। আর উপরে একটু ডিম ছিটিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, একটু মানে দেখতে উপরটা একটু সুন্দর লাগবে, আর ভাজার পরে দেখতে মানে ভালো লাগবে। তো এটাই ইচ্ছে, এটা যে এরকম দিতে হবে সেরকম না, চাইলে এরকম দিতে পারেন, আবার চাইলে এটা স্কিপও করতে পারেন। তো এভাবে দিলে একটু ভালো লাগে দেখতে, উপরটা একটু মানে ক্রিস্পি ক্রিস্পি হয়, এবড়ো তেবড়ো মানে এবড়ো থেবড়ো টাইপের থাকে, দেখতে ভালো লাগে আমার কাছে। যদি এটা স্কিপ করতেছেন করতে পারেন, জাস্ট এমনি দিলে হয়ে যায়।
তো এই কাবাবটা কিন্তু এত বেশি মজার, দেখা যায় ইফতারিতে সবাই ভাজা পোড়াটা একটু বেশি খান, আর বেশিরভাগই তো সবাই আলু চপ বেগুনি খায়। তো একঘেয়েমি নাস্তা না খেয়ে মাঝে মধ্যে এরকমও খেতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। আর বাসায় গেস্ট আসলে তো একটু অন্যরকম আইটেম হলেও খেতেও ভালো লাগে। তো এই যে এটাকে উল্টে পাল্টে হচ্ছে কালার আসা পর্যন্ত অপেক্ষা করবো, এটাকে ভেজে নিয়ে তারপর হচ্ছে তুলে নেব। এই যে দেখেন কত সুন্দর একটা ডিমের জালি কাবাব হয়ে গেছে। এটা চাইলে আপনারা কিন্তু শুধু যে ইফতারিতে সেরকমও না, পোলাওর সাথেও খেতে পারেন। তো এই যে বানিয়ে ফেললাম দারুণ মজার ডিমের জালি কাবাব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। একটা একটু ভেঙে দেখালাম কেমন হয়েছে, খেতে অসাধারণ। এই রমজানে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি ভালো লেগেছে। আজকের মতো বিদায়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।